بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মেয়েটি নিষ্পাপ, এই মেয়েটি বড়ই অসহায়, হাঁটতে পারে না। এই মানুষগুলো বড়ই অসহায়, হাঁটতে পারে না। পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো না যারা একটি হুইল চেয়ার কিনে দেবেন। ওরা আমাদের মাধ্যমে আপনাদের কাছে হুইল চেয়ারের আবেদন জানাচ্ছেন। আপনারা যদি দয়া করে একটি হুইল চেয়ার কিনে দেন, তাহলে ওদের কষ্টটা একটু লাঘব হবে, ওদের মুখে হাসি ফুটবে, আর ওরা দিন বদলের যুদ্ধে জয়ী হওয়ার স্বপ্ন দেখবে। আল্লাহর সাহায্য আর আপনাদের সহযোগিতা, আল্লাহর সাহায্য আর আপনাদের সহযোগিতাই পারে ওদের জীবনে একটু ছন্দ ফিরিয়ে আনতে, ফোটাতে পারে ওদের মুখে হাসি। আর আমরাও মানব সেবা এই প্রত্যাশা করি, সমাজের বিত্তবানরা এগিয়ে আসবেন আমাদের সাথে। আসুন আমরা সবাই মিলে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই, সবাই মিলে চেষ্টা করি ওদের কষ্ট বদলের। মানব সেবা হুইল চেয়ার প্রজেক্টে দান করুন। আমাদের ভালো ভালো অনেকগুলো প্রজেক্ট আছে, আমাদের প্রজেক্টগুলোতে দান করুন। আর আমাদের অনেক ভালো কাজ এখনো বাকি আছে, আমাদের সাথে থাকুন, পরামর্শ দিন, সহায়তা করুন, আমাদের ভালো কাজের অংশীদার হন। আল্লাহ ভালো কাজের বিনিময়ে আমাদেরকে অবশ্যই পুরস্কৃত করবেন। আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, মানব সেবার পক্ষ হতে আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা এগিয়ে আসবেন আমাদের সাথে। আপনারাই তো মানব সেবা, আর মানব সেবাই আপনারা। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আমার নাম মমতা রানী পাল। আজকে 13 বছর ধরে আমি এক হাত বা বাবা এত বছর আসতাম পারি না। আমার একটা হুইল চেয়ার দরকার।
Please donate to our wheelchair project Manob Seba. Thank you all.